সাংসদ শতাব্দীর সামনে তৃনমুলের গোষ্ঠীদ্বন্দ্ব। সিউড়ি 2 নম্বর ব্লকের গাংটে গ্রামে এসআইআর ক্যাম্প পরিদর্শনে আসেন তিনি। সেই ক্যাম্পে স্থানীয় অঞ্চল সভাপতি বলরাম বাগদিকে প্রাধান্য দেওয়ায় এই ঘটনা। সাংসদ এলাকা ছেড়ে বেরিয়ে যান। স্থানীয় অঞ্চল সভাপতি বলরাম বাগদিকে গাড়িতে চাপিয়ে বলরাম আর তার ভাইকে তৃনমুলের আরেক গোষ্ঠীর লোক মারধর করে। এলাকায় তৃনমুলের গোষ্ঠীদ্বন্দ্ব, ঘটনাস্থলে পুলিশ।
দিদিকে কি বললেন? দিদিকে কি বললেন?
আমি কিছু বলিনি, আমি কিছু বলিনি।
না, কি বললেন?
না, কিছু বলিনি।
না, আপনি
আমি কিছু বলিনি, কিছু বলিনি, আমি কিছু বলিনি।
এসআইআর নিয়ে আপনি কিছু জানতে চাইছিলেন কি?
আমি ওই সাধারণ মানুষরা ছিল, এসআইআর নিয়ে দিদিকে জিজ্ঞেস করছিলাম, বলছে ওইসব নিয়ে কিছু একটু বলুন যাতে সমস্যা না হয়, এইটুকু ব্যাস।
তারপর দেখা গেল উনি রেগে গেলেন।
না না, রাগার বিষয় নয় তো।
না, ওখানে অঞ্চল সভাপতি বলরাম বাগদি ছিল বলে কি সমস্যা?
না না, ওরকম কোনো কিছু সমস্যা নেই। ওকে বলা হলো যে আপনি এসআইআর নিয়ে দু চার কথা বলুন, যারা সাধারণ মানুষ এসছে তাদের সমস্যা হচ্ছে, সমস্যাগুলো আপনি সমাধান করুন, এটাই।
সাংসদ তো ডাকলো আপনাকে যে কি সমস্যা হচ্ছে আপনি বলুন।
না, আমার আর কিছু বলার নেই।
না, আপনি তো বললেন না।
আমি সাধারণ ভোটার, আমার কিছু বলার নেই এখানে, ঠিক আছে?
এখানে কি বলরাম বাগদিকে স্টেজে রাখা হয়েছে বলে আপনার কোনো সমস্যা?
কি নাম আপনার?
আর কিছু সমস্যা নেই দাদা।
কি নাম আপনার?
আপনার নাম কি দাদা?
শতাব্দী রায়। আসুন, দিদিকে বসুন।
বলরাম এসো।
হ্যাঁ, আমি বসছি।
রাজু আসুন, রাজু আসুন। রাজু আসুন।
আছে মানে সুপারভাইজার বা বিএলও টু গুলো কোথায়?
এই তো বিএলএ 2 আছে এখানে।
আর ফিল আপ কত হয়েছে?
কত নম্বর পার্ট গো? পার্ট কত? পার্ট কত? হ্যাঁ।
সবাই বিএলও 2 সবাই ঠিকঠাক কাজ করছে।
আর একটু ফর্ম জমা করতে হবে ভাই, আর একটু ফর্ম জমা কম হচ্ছে, জমা হতে হবে।
কি অবস্থা ওখানে? কম বেশি কি অবস্থা? কম হচ্ছে আমার।
আর দিদি দুটো অ্যাপগুলোতে লোড করতে হবে এই অ্যাপগুলো।
হ্যাঁ, ওইটা করতে হবে।
হ্যাঁ, এটা দলের কাজ কিন্তু।
আর ফর্মগুলো জমা দেন, মাস্টারমশাই থাকলে বলেন জমা দেন বিডিও অফিসে, ঠিক আছে?
আজকে।
আপনি যেখানে বললেন একসাথে চলতে হবে, মান্যতা দিতে হবে অঞ্চল সভাপতিকে, সেই জায়গায় দাঁড়িয়ে আপনার সামনেই মারধর, কি বলবেন?
এবার তোমরা তো একটুখানি মানে কি বলে এনকোয়ারি, তোমরা একটু খবর তো নেবে। যে ছেলেটা বললো, আমি তখন তোমরা আমাকে বলছো কি হয়েছে, আমি তো কিছুই তোমাদের কথা আমিও জানতে পারছি না কি হচ্ছে, আমি তো খবর নিলাম। যে ছেলেটা বললো এসআইআর কথা বলুন, তার খবর নিলে সে কে? না, সে সিপিএম এর বিএলও 2। এই খবরটা আমি দিচ্ছি, তুমি নাও এবং কনফার্ম হও। তার মানে একটা যদি তৃণমূলের মিটিংয়ে সিপিএম এর বিএলও 2 বলে, তাহলে সে ঠিক কথা বলবে না, আমাদের ফেভারে কথা বলবে না, এক। দ্বিতীয়ত, যে মহিলাটি গাড়ির সামনে পড়ছিল তার ভিডিও তুমি আমার থেকে নিয়ে নিও। প্রত্যেকটা মিটিংয়ে বিজেপির সঙ্গে দাঁড়িয়ে আছে, বিজেপির মিটিংয়ে ধ্রুব সাহার সঙ্গে দাঁড়িয়ে আছে, বিজেপি মিটিংয়ে ও আর ওর ছেলে আছে, তার মানে সে আমাদের দলের নয়, তাই না? থার্ড, আর একজন ছিল সে বিজেপি বিএলও 2। তো এরা যদি ক্যাওয়াস করে তো সেখানে তো ঝামেলা হবেই, তো হওয়ারই ছিল, হয়েছে।
না, এটা তো অঞ্চল সভাপতি মারধর করবে,
না না, সেটা বলছি এখানে যে যদি এই বিরোধী বা এই লোকগুলো যারা আজও সিপিএম এর বিএলও, বিজেপির বিএলও, তাদেরকে যদি প্রাধান্য দেওয়া হয়, তাদেরকে যদি উস্কানো করানো হয়, তাহলে তো এই মারামারি হওয়ার পরিস্থিতি।
কারা করছে এগুলো?
সেটা দেখা যায়। আমি তো এই মুহূর্তে জানলো ঘটনা, তো জানতে তো হবে, এই সময় জানবো আমি।
এটা কি গোষ্ঠীদ্বন্দ্ব?
হ্যাঁ,
এটা কি গোষ্ঠীদ্বন্দ্ব?
গোষ্ঠীদ্বন্দ্ব হলেও তো গোষ্ঠীদ্বন্দ্ব তো থাকবেই, আছেই। গোষ্ঠীদ্বন্দ্বের সঙ্গে এই লোকগুলো তো যুক্ত, যে লোকগুলোর নাম বললাম যারা অন্য দলের।
সেখানে দেখা যাচ্ছিল আপনারও কথা শুনছে না,
না না, আমার কোনো কথা, আমি কোনো কথা শোনানোর চেষ্টাই করিনি।
এত রক্ষা করার চেষ্টা করলেন।
আমি কোথায় কথা না, আমি কোথায় চেষ্টা করি, আমি কথা শোনানোর কারণে তো জানার চেষ্টা করছিলাম কি হচ্ছে।
অঞ্চল সভাপতির বিরুদ্ধে একাধিক অভিযোগ করছে তারা।
সেই অভিযোগগুলো প্রমাণ হোক, তাই না? অভিযোগে তো হয় না, অভিযোগ তো প্রমাণ করতে হবে। প্রত্যেকে প্রত্যেকের নামে অভিযোগ করছে। রাজনীতি এমন একটা জায়গা যেখানে ফেসবুকে একটা পোস্ট করলে চারজন চারটে খারাপ কথা যা জানেই না, চেনেই না, সেটা জানতে হবে।
ঠিক আছে।